বাড়ির বাপের ফয়তা কর্ম তাও করতে দেয় নাই। বাপের ফয়তা করবার চাচ্ছি, কত গরু জবা করা হবে না, মাইক টাঙ্গান হবে না, এমনি ঘরের মধ্যে। এই শিবগঞ্জ উপজেলার এক বছর আমি বক্তৃতা দিচ্ছি, এই জোর এই 16 বছরের এই সরকারের সময় এক নেতা এসে করছে মঞ্চ, আমি বসে আছি বারে, বলিচ্ছে যে হুজুর মেলা দল আছে তো জামাত করা লাগবি কে? কতক্ষণ রে? আমি একে বক্তা, প্রধান বক্তা বসে আছি বারে পূব দিক হয় সেই সভার, করছে হুজুর এতগুলো দল আছে, জামাত ইসলামী করা লাগবে, তার কি মানে অন্য দল করা যায় না? আচ্ছা এটা কি একটা রাজনীতিবিদের কথা? কে ভাই কন?
ঠিক বলেনি, ঠিক বলেনি।
হ্যাঁ, তাহলে তোরা কি একলাই করবে চাস? তে হারা যুগা কতক্ষণ আগা হারা যুগা। বাংলাদেশের এই মেম্বর থেকে শুরু করে, যদি মেম্বর থেকে শুরু করে প্রধানমন্ত্রী এমপি পর্যন্ত যারা মানুষের ভোটে নির্বাচিত হন, এই লোকগুলো যদি রসুলকে আদর্শ রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে পারত, আমার দেশে দুর্নীতি হতো না। আওয়াজ ধেরে হলো গা। আমার দেশে জেনা হতো না, আমার দেশে চুরি হতো না, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। রাজনৈতিক দলেরা যদি ইসলামের পক্ষে থাকতো, আমার দেশে ইসলাম বিজয় হয়ে যেত। সাধারণ মানুষ ইসলামের পক্ষে আর নেতারা বিপক্ষে। হ্যাঁ, কতক্ষণ নাকি আপনারা? তাহলে ইসলাম নিয়েই কোনো গোলমাল। আমাকে মুখত আছে ইসলাম, কাজত ইসলাম নাই। আজ থেকে 2 বছর আগে ওবায়দুল কাদের কথা যে আমরা যদি নির্বাচনে যদি ফেল করি তাহলে একদিনে 5 লাখ লোক কোনো মরে যাবি। কয় লাখ? আচ্ছা 500 মরিছে, ওরকের 500 মরিছে, 150, 5 জন। তুই এই কথা কয় মানসক মানে দফকালু, তাহলে এটাই পুরাণ হয়তো ওরা খালি মিশা কথা কয়। এই আপনি তোরে কোন নাকি কথা না, কাল্লা ঝোকালে হবে না, কথা ঠিক কোয়া লাগবি। কি কথা ঠিক কিনা?
ঠিক।
5 জন মানুষও মরেনি, আর ওই ঘোষণা দিয়ে গেছে 5 লাখ চলে যাবি। ওরা যদি আবার ক্ষমতা থাকলেন 5 বছর, 10 লাখ চলে গেল। কিন্তু আমরা একজন এক মারিনি। তো ওরা বুঝে পারছে আমরা আল্লাহর আনুগত্য করিনি, রসুলের অনুসরণ, অতএব এই দেশত থাকার অধিকার আমাকে নাই। সেই জন্য ওরা আল্লাহর হুকুমেই চলে গেছে। কথা কন না ভাই? তা আপনার পুরি করা লাগবে ঠিক। আপনি বিএনপি সভাপতি শিখে দিলেন বক্তৃতা, আপনি এখন ঠিক করে পারছেন না, আপনাকেও ঠিক করা লাগবে আজ। হ্যাঁ, কথা কন না? এনারা বোঝে সব, কিন্তু কোলে পাওয়ার স্যান্ডেল থাকবে না। হ্যাঁ, কথা কন। আল কোরআনের আলো সংসদে ঘর হবে না।
সংসদে যাওয়া হবে।
রাজনীতি যদি খালি ইনকাম বন্ধ হয়ে যায়, কোন দল বাংলাদেশে থাকবে না। কথা কন না? খালি রাজনীতি করলে টাকা কামাই হয়, টাকার জাকন ঠিক করা যায়, উন্নতি করা যায়, এটা যদি খালি বন্ধ করা যায়, একটা দল বাংলাদেশে থাকবে না। কি ভাই? ডক্টর ইউনূস সেই দিকে নিয়ে যাচ্ছে দেশ। কথা কন। এই 5ই আগস্টের আগে বাড়ির বাপের ফয়তা কর্ম তাও করতে দেয় নাই। বাপের ফয়তা করবার চাচ্ছি, কত গরু জব করা হবে না, মাইক টাঙ্গান হবে না, এমনি ঘরের মধ্যে। আর সেই ডক্টর ইউনূস কাছে কোনো অনুমতি ছাড়াই মাহফিল হবে। আরাম হচ্ছে না এখন? বাপরে বাপরে বাপ, কি কথা রে! ডিসি এসপি পুলিশের অনুমতি নিয়ে সভা করা লেগেছে। এখন দুই গ্রুপের মধ্যে কাজে লেগে একজনের নাম দিয়েছে আর একজনের দেয়নি, ওরাই যা থানা তারা গ্রুপ কথা, স্যার ওটি তো সভা হয় গোলমাল হবি, তাহলে আর দায় দায়িত্ব কোনো আপনাকে রে। ওই জন্যই পুলিশ এসে প্যান্ডেল ভাঙিয়ে দিয়েছে। পুলিশের কোনো দোষ নাই, ওরা জীবনে সবার বিরোধিতা করেনি, এরাই উস্কানি দিয়ে এগুলো করেছে। হ্যাঁ, কথা কন। এই যে কোরআনের আইনের কথা, কোরআনের ইসলাম বিজয়ের কথা যখন আমরা বলবো, কিছু কিছু লোকের গা তুলকে ঝামা দেওয়া ডলার মতো হবে।
না, যাওয়া চলবে না। যাবেন কি? না না, আপনাকে কথা শোনা লাগবে, আপনার গেলে আমিও আপনার সাথে চলে যাবো। কি কথা ঠিক কিনা? আপনাদের যাইতে দেব না, কথা ঠিক কিনা? যাওয়া যাবে না। আল্লাহ রসুলের বক্তব্য মাত্র 10 বছর, 10 বছর শুনেছে হযরত উমর ফারুক, অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা আছে। ভবিষ্যতে আপনারা এই শিবগঞ্জ চালাবেন, এই দেশ চালাবেন, আপনাদের এই বক্তব্যগুলো শোনা দরকার। এর সামনে যারা বসে আছে শিখাও গোনে না, ওরা মেম্বার দাঁড়ালে কেউ ভোট দেবে না। আপনি যদি করেন ওই মসজিদের মধ্যে কোনো কোরআনের কথা হবে না, একটা মানুষ ভয়ে ঢুকবে না। তা আপনার এটি বাইরে কথা হচ্ছে, আপনার কোরআন ইসলাম বোঝা লাগবে কলজা। এদিকে আর আমি কোনোদিন আসবো? এই ভাই ভালো, এই ভাই ভালো কিছু করছে না, এই ভাইতে বুদ্ধি ওনারা না বেশি। এই দাঁত, এই 32টা দাঁত দেখেন তো, সামনে 4টা দাঁত আছে, কোদালে দাঁত, একবার কোদালের মতো। এই দাঁত দেখালি পিঁপড়া কাটে, নারকেল কাটে, এই যে। আর কুষার ছেলে, কুষার ছেলা নারকেল খাওয়া কলা খাওয়ার জন্য এই দাঁত, কি আর কোনো কাম নাই। এই 4 দাঁতের পরে 4টা দাঁত আর স্ক্রু ড্রাইভার স্টার মার্চুলের মতো। এনা আয়নাতে দেখবেন। এই চোখা দাঁত দেওয়ার কারণ কি? বান্দা গোস্ত খাবি, কামড় দিবি, যদি টান মারে গোস্ত সেরার জন্যে, যদি দাঁত যদি চোখা না হয় তাহলে তো ভেতরে বসবে না, তাহলে গোস্ত ফসকে আছে, সুরা দিয়ে ওর চোখ নষ্ট হবি। আল্লাহু আকবার। সেই জন্য কি দাঁত দিয়েছে? চোখা। চোখার পরে আবার 4 পাটি দাঁত দিয়েছে। ওই যে টিউবওয়েল বসানো সেন্টন নাই, ওই যে পাইপ ইঙ্গে করে আটকায়, ইঙ্গে করে দিয়ে ইঙ্গে করে আটকায়। এই মারির দাঁতগুলো সেন্টুন মার্কা, দুই দিকে উঁচা মাঝখানে ডিপ, ডবল করে দাঁত দিয়েছে এটি। আচ্ছা, এই দাঁত দিয়ে আপনি যে মুরগির রান খাবেন, এই দাঁতটা যদি এইরকম দাঁত হতো তাহলে আপনার চল টল কানা হয়ে গেল। কি একটা সেন্টুন মার্কা দাঁত দিছে, খালি ঢুকে দিয়া আস্তে চাপ দিলে ওটি মেসাকার কোনো দিক ফসকে দেয় না। আল্লাহু আকবার। কে দিল এই দাঁত? সেই দাঁত নিয়ে আপনি ওই মুখের মধ্যে থেকে আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা কান, এগুলো কি আল্লাহ বোঝে না? আমরা মৌলবাদীরা যখন বিয়ে পড়ান বন্ধ দিই, তুর্কে যেগুলো সোল হবি সেগুলোর নাম কি হবে?
হাইজলামো, আমি যদি ওর দাদার বিয়ে না পড়ানো হনি, উনি যে কি হলো উনি যে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কথা কন। আমাকে রূপ দিয়ে বিয়ে করে নিয়ে আমাকে রূপ গালাও, আমরা যদি জানাজা না করি একটা লোক কবরের ভেতরে ঢুকবে না। বলেন তো, একটা মূর্খ মানুষ লেখা নেই পড়া নাই, কিন্তু অজু করে মসজিদের থেকে যায়, ওই অজুখানার থেকে যায় মসজিদে উঠবার লেগে ছাপড়ে স্যান্ডেল খুলবে লাগতি, পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়াছে। এই মূর্খ গন্ড মূর্খ ই কি আবার ওই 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 মসজিদে ঢোকে ভাই? কে উনি বুঝতে পারছে যে আমার ভাই সরিছে, অজু না করলে আর যার কাছ থেকে উঠে যাচ্ছে তাই করছে, ভাই তুই এক্ষুনি অজু করে গেল আলুকে করছে না সমস্যা।
নমাজ হবে না।
কতক্ষণ একটা মূর্খ মানুষের যদি অজু করার পর বাই ছাড়ে, ও আর ওই অবস্থায় মসজিদে ঢুকতে পারে না। কেউ যদি নামাজ পড়ে সূরা ফাতিহার পর যদি কোরআনের কেরায়েত যদি বলতে না পারে, যদি ছেলে বলে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমাকে গরু খরচ নিয়ে যাচ্ছে, তখন যদি নামাজি বলে বাবা ওখানে দেরি করবার আমি নামাজ পড়ে বাড়াই, ওর নামাজ থাকবি? রোজা করে দুপুরে এক থাল ভাত খাবে, তার কি রোজা থাকবে?
না।
তাহলে রোজা থেকে ভাত খেলে রোজা থাকে না, নামাজ পড়ে অন্য কথা বলে নামাজ থাকে না, অজু করে বাই ছাড়লে অজু থাকে না, ইমান এনে সুদ খেলে ইমান কোনটি থাকে? এই যে সরকার গেল রে, একটা বার সুদের হারামের আইন করলো না ভাই। এবার আপনারা যদি জানতে করা লাগবে, এটা কি পারবেন? আপনারা যদি না পারেন তো হামাক করবেন। কি কথা ঠিক কিনা? একটা লোক হাত তুলে কন্ত যে উমুক দিনে আমার ইমামকে বলেছি, হুজুর কিয়ামতের দিন 73 দল হবে নবীর উম্মতের ভেতরে, এক দল জান্নাতে যাবে, 72 দল জাহান্নামে যাবে। হুজুর আপনার বহু চাপা শুনেছি, যে দল জান্নাতে যাবি সেই দলত থাকার কি বুদ্ধি আনা কন্ত? কেউ কসেন? কে মানা করছিল কবার? আসল কথাই শুনি না। ওই মসজিদে ইমামক জিজ্ঞাসা করে দেখবেন, আগামীকাল জিজ্ঞাসা করবেন, শুক্রবার এসে যদি ওই বক্তৃতা দিবার চায়, এই 3-4 দিন যে সময় আছে শুক্রবার আসতে আসতে পান্তা খাওয়ার টাইম পাবে না। ওনার স্ত্রী ডাকবি, নইমের বাপ ভাত খাও, কোথায় ভাত তো খামো রে, মোতাল্লি যে কথা কছে আমি খুঁজেই পাচ্ছি না। এই যে আমরা যতগুলো মানুষ আছি সবাই তো মরে যাবো, কি ভাই মরে যাবো না? আচ্ছা, মরার পর একটা নবীর কাজ নিয়ে কবর ঢোকা যাবে, সেই কাজটা কি? ওই কাজ ছাড়া আপনার সাথে যাবে না, সেই কাজ কি বন্ধ?
কাজের কথা খুঁজি দেখে কেউ সাহস পাচ্ছে না। তাই তুই ওটি একজন কষে দাঁড়ি দাঁড়ি, ওটি একজন কেমন কষে। নবীর সুন্নত একটা লিয়া কব্বর যাওয়ার সুযোগ আছে, আছে না নেই? কতক্ষণ রসুল নিজে বলছেন, কেউ যদি ইমান আনার পর এবাদত করতে করতে দাড়ির চুল সাদা করে কব্বর ঢোকে, আল্লাহ ডাইরেক্ট ফেরেশতাকে বলবে যে এ ফেরেশতা, আমার এই বান্দা তুমি আযাব দিও না, এক আযাব দিলে আমার আল্লাহর লজ্জা লাগে। 5 টাকার বেলেট কিনে অর্ধেক ভাঙ্গে লাভতেরা আর আধখান দিয়ে আমাকে চাইতে সাফ করে দেয়। কতক্ষণ খালি বেলেটের দাম তো 60 টাকা করে সরকার লাগালো নি, একজনও দাড়ি কামালো নি। কয়বার কামাবি? 60 টাকা দিয়ে দুইবার কামাতে তোর মাস শেষ। কি বুদ্ধি দেখেন সরকারের, ব্রিটিশের, যে বেলেটের দাম সবচেয়ে কমাবো, তাহলে খালি কাটলি ফল হলো। কতক্ষণ আপনার কি দাড়ি রাখতে, এই যুবক ভাইরা দাড়ি রাখতে রাজি আছেন? শোনেন, এই দাড়ির সাথে আপনার যৌবনের সম্পর্ক। ধরে কোন আল্লাহু আকবার। এই দাড়ি যতদিন যৌবন ততদিন। আল্লাহু আকবার। রসুল কি মেডিসিন স্পেশালিস্ট ছিলেন, তিনি কি মেডিসিন বিশেষজ্ঞ ছিলেন, উনি দাড়ি কাটতে বলেছেন, মুছ খাটো করতে বলছেন। মুছ খাটো করা লাগবে কি দিয়ে? কেসি দিয়ে। মুছ যদি আপনি বেলেট দিয়ে কামান তাহলে তাড়াতাড়ি পাকবি। মুছ কাটা লাগবে ছোটো কেসি দিয়ে, আর দাড়ি ছেড়ে দেওয়া লাগবে। এই দাড়ি যাই রাখবে তার কিয়ামতের দিন রসুলের সাথে জান্নাতে থাকবে। বাংলাদেশে এই যে মহিলাগুলো আছে, যদি কয় বিয়ে কারা কারা করছেন, মোহরানা দিয়েছেন, শতকরা 10 জন লোক হাত তুলে পারে না। অথচ আলু বেচিচ্ছে, ধান বেচিচ্ছে, চাকরি করছে, স্ত্রীর মোহরানা দিবার পারে না। কথা কোন টাকা? মোহরানা দেওয়া ফরজ না মোবা? ফরজ। এই মোহরানা না দিয়ে যদি আপনি মারা যান, কিয়ামতের দিন জেনাকারের কাতারে ওঠা লাগবে। হাজারো ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে। এই জন্যে অনেক আলু পাচ্ছেন আপনারা, ধান পাচ্ছেন, বছরে 5,000 করে টাকা দিয়ে দেয় মোহরানা শোধ করে মরে যান, তাছাড়া বাটাম ফাটাবে আমাকে।